হে বস, আজকে আপনাদের আরেকটা বস্তু দেখাইতে আসলাম আজকে আর কি। একদমই আমাদের ওই জায়গায় আনকমন টাইপের বস্তুটা, কিন্তু কেরালাতে একদমই নর্মাল। আমরা বস্তুটা তার মানে পাইছি আর কি, ওই বস্তুটা আপনাদের অল্প দেখামু, কোন জায়গায় পাইছি আমি দেখাইতাছি। আমাদের তার মানে আমরা রাইতের বেলায় কাজ করি, আমরা পাইনি, আমরা ঘুমাই আছিলাম। দিনের বেলায় যে কাজ করে ওরা ভাত খাইতে আসে রুমে, তখন আর কি বস্তুটা পাইছে। তো এই যে এই জঙ্গলে পাইছি একদমই এই বস্তুটা, যে বস্তুটা পাই, এই কচ্ছপটা মানে কেরালাতে কিন্তু জলের থেকে টানে বেশি কচ্ছপ পাওয়া যায় আর কি। আর কেরালাতে কিন্তু অনেক কচ্ছপ আছে একদমই, আমাদের ওই জায়গায় যেরকম দেখাই যায় না, এই জায়গায় কিন্তু প্রচুর, একদমই কোনো ই নাই। তে চলেন আপনাদের দেখাই ভাই। একদমই আমরা ধইরা মোটামুটি 2-3 দিন রাইখা দেই, তারপরে ছাইরা দেই আর কি। একদমই সবাই ফটো সটো উঠে একদমই, তারপরে যখন সবার মন ভরে যাইব তখন আর কি ছাইরা দেই। আর কেরালার মানুষে কিন্তু কচ্ছপ টচ্ছপ কোনো খায় না, একদমই খায় না, ওরা পূজা করে কচ্ছপরে একদম, তার জন্য একদম যেখানে সেখানে পাওয়া যায় একদমই। আপনি যদি একটা কেরালা এসে যদি ছোট্ট পুকুরও দেখেন, ওই পুকুরে যদি আপনি অল্প খোঁজ নেন ভালো করে, একদমই কচ্ছপ পাইবেন, 100% গ্যারান্টি আছে। আমাদের এই জায়গায় কিন্তু পুকুরও নাই, এই জায়গায় এমনি একটা এই যে কুয়ার মতো আছে, অল্প জল বাজে আর কি। আমরা তার মানে চারো পাশ দিয়ে ভাত সাত ফালাই তো, ওই ভাতগুলো খাইতে আসে আর কি কচ্ছপ গুলাই। ফাইনালি আপনাদের কচ্ছপটা দেখাই, দেখেন এই যে দেখছেন কচ্ছপটা, এই মাথা বাই করে দেখি, এই বেশি বড় না, একদম ছোট না আর কি, আছে মোটামুটি ভালোই সাইজ। এই দেখেন মাথা লুকিয়ে রাখছে, কই ভালো করে দেখা যায় না। হ্যাঁ। এই দেখেন রাগ করি একদমই। দেখছেন তো কেরালার কচ্ছপগুলো ব্ল্যাক কালারের একদম, এগুলা জলে থাকে না, এগুলা টানেই থাকে, এগুলা টানে থাকে, টানে। দেখছেন কিরকম? আমরা একদমই দেখে নে একদমই ই হয়ে যায় একদমই। আমরা অ্যাকচুয়ালি আগে পরে এরকম হাত দিয়ে কোনোদিনও দেখিনি সত্যি। এইখানে এসে যা দেখতাছি, এই কচ্ছপটা আমি হাতে নিছি একদমই, আমার জল বাই করে দিছে একদমই, শরীরে জল ভরে দিছে। এই যে দেখেন ভালোই ওয়েট আছে মোটামুটি, ভালোই কিন্তু ওয়েট একদমই, আমি হাতে ধরে রাখছি, অনেকই ওয়েট আছে। এই জল বাই করে দেখি, একদমই জল বেরোয় ভিতর দিকে। এই যে দেখছেন কচ্ছপ আমরা এটা পাইছি। এই ঘুরো ঘুরো ঘুরো, মুখটা একদম ভিতরে নিয়ে গেছে, দেখছেন?
ও, ভালোই ওয়েট আছে মোটামুটি। মোটামুটি আমার আইডিয়া মতো মোটামুটি 3 কেজি, 3.5 কেজি হইব আর কি ওয়েটটা, ভালোই আর কি। এটার অল্প হাঁটতে দিতে চাইতেছি, কিন্তু একদমই হাঁটে না একদমই। এটা কি আলসি কচ্ছপ নাকি? একদমই এনার্জি সেনার্জি নাই আমার মনে হয়। এটা আমি হাঁটতে পারে না একদমই, যাই না, তার মানে লজ্জা পাইছে আমার মনে হয়। আমরা সামনে আছে তো, তার জন্য আর কি এখানে ছাইড়ে রাখছি, তাও যায় না। পিছন দিকে কিরকম কালা একদমই, একদমই কি জলে কি মাটির নিচে থাকে আমার মনে হয় এটা। ওই ভাই, একটু ঘুর, ঘুর না। মুখটা দেখো কত ভিতরে লুকিয়ে রাখছে গো। হ্যাঁ, বাই করো, বাই করো, বাই করো। বাইর হচ্ছে, বাইর হচ্ছে। দেখছেন, বাই করতেছে লাই লাই। বাই করো, বাই করো, ভাই। কো, বাই করো না। অল্প। লজ্জা পায়, দেখছেন তো, লুকিয়ে যায়। তে বস, আজকে এটুকু ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখাইলাম আপনাদের, আমার হাত একদমই ব্যথা হয়ে গেছে একদমই এটা ধরে রাখতে রাখতে। তো আজকে এটুকু ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। তে টাটা।